প্রায় 2 মাসের বেশি দিন কেটে গেছে, যেতে পারিনি সেরকম কোনো জায়গাতে, না পাহাড়, না জঙ্গল, না ঠিকঠাক সমুদ্রে। তাহলে মশাই কেসটা কি? আসলে ছবিটা পরিষ্কার। 2023 সাল থেকেই জীবনে লেগে রয়েছে বেশ কিছু সমস্যা, সেগুলোকেই গত 2 মাসের বেশি সময় ধরে ঠিকঠাক করার চক্করে নিজের জীবিকা অর্জন করতে বেরোনো ছাড়া হয়ে পড়েছিলাম প্রায় ঘরবন্দি। ইচ্ছা থাকলেও উপায় ছিল না, বলতে লজ্জা নেই, উপায় থাকলেও পকেট ছিল প্রায় গড়ের মাঠ। বহুদিনের চেপে রাখা ধৈর্য থেকে মুক্তি পেতে অবশেষে বেরিয়ে পড়েছিলাম বাঙালির প্রিয় ভ্রমণস্থান পুরীর উদ্দেশ্যে। তবে এবারের পুরী ভ্রমণ কিন্তু সম্পূর্ণ আলাদা রকমেরই ছিল, আর সেটা দেখতে গেলে পুরী ভ্রমণের আগামী বেশ কিছু পর্ব আপনাদের দেখতে হবে। চলুন তাহলে জয় জগন্নাথের নাম করে বেরিয়ে পড়া যাক। যাত্রা শুরু করলাম আমার শহর কলকাতার এই মুহূর্তের প্রাণকেন্দ্র মেট্রোতে। অফিস থেকে বেরিয়ে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে হাওড়া স্টেশন অবধি 20 টাকার টিকিট কেটে প্রথমে নামলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এরপর ব্লু লাইন থেকে গ্রিন লাইনে পরিবর্তন করে বেশ কিছুটা নিচে নেমে আসলাম। দেখে মনে হচ্ছিল কোনো বিদেশের মেট্রো স্টেশনে আছি। যাত্রীদের কোনো কিছুর অসুবিধা হবে না, সব কিছু খুব ভালোভাবে লিখে বোঝানো আছে। 15ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের উদ্দেশ্যে চালু হয় East West metro green line. বর্তমানে রবিবার বাদে সব দিনই চলছে। এসকেলেটার দিয়ে নিচে নেমে চড়ে বসলাম মেট্রোতে। পরবর্তী স্টেশন ছিল মহাকরণ। ছাড়তেই কিছুক্ষণের মধ্যেই নীল রঙের আলোর সংকেত দিয়ে বোঝানো হলো যে আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি। হাওড়া মেট্রো স্টেশন পৌঁছে লিফটে করে ওপরে উঠে চলে এলাম। বাইরে আসলেই লেখা আছে হাওড়া স্টেশনের পুরনো নাকি নতুন কমপ্লেক্সে যাবেন। প্রথমবারের অভিজ্ঞতা ছিল অসাধারণ। এরপর সোজা চলে আসলাম 23 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন আসবে।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি মোটেও ভালো নেই। আমি বিধান নিয়ে চলে এসেছি আরও একটা নতুন সিরিজ। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন যে এবারে জার্নি আমার কোথায় হতে চলেছে। এবারে জার্নি কিন্তু আমার বাঙালির সবথেকে প্রিয় ভ্রমণ স্থান, সেটা হচ্ছে পুরী। তো এই মুহূর্তে পৌঁছে গেছি আমি হাওড়া স্টেশনের নতুন কমপ্লেক্সের 23 নম্বর প্ল্যাটফর্মে। এখনও ট্রেন আসেনি, তো ট্রেন আসলে সমস্ত কিছু দেখাবো, পুরো জার্নিটা কভার করবো এবং সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। এই ট্রেনে কতক্ষণ সময় লাগছে এবং কোন কোন স্টেশনে ট্রেন থামছে সব কিছু দেখতে থাকুন। আর এবারে কিন্তু পুরীতে আমি কিন্তু স্লিপারে জার্নি করছি না, এবারে যাচ্ছি কিন্তু থার্ড ইকোনমি এসিতে। এই দীর্ঘ এক মাস আমার জন্য খুব একটা প্যাথেটিক ছিল যে কখন আমি <laughs> জার্নি করবো বা কিছু। যাই হোক, সব কিছু ঠিকঠাক করে বাবা জগন্নাথের কৃপায় আবারও নতুন একটা জার্নি স্টার্ট করেছি। আর রাত্রের খাবার তুলে নিয়েছি এই যে হাওড়া স্টেশনের যে নতুন কমপ্লেক্সের যে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে সেখান থেকে খাবার তুলে নিয়েছি।
আমার প্রিয় একদম চাউমিন। এবারে আমি জার্নি করছি 12837 Howrah Puri superfast express. আমি কিন্তু কেটেছি হচ্ছে থার্ড ইকোনমি এসি। এই হচ্ছে আমার কামরা M1, seat number 71। আমার পছন্দের হচ্ছে seat side lower. Side lower পেয়ে গেছি মানে আর কোনো টেনশান নেই, তো এবার আরামে জার্নি করা যাবে। এই কোচের যে সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো আমি একটু তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক সাহায্য হবে। প্রায় 30 মিনিটের ওপরে ট্রেন অ্যাডভান্স চলে এসছে। তো এবারে কামরায় উঠবো এবং কামরায় উঠে তোমাদের সব কিছু দেখাবো। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা, প্ল্যাটফর্মে এই গাড়িগুলো চড়ে যায়। তো এখানে দেখলাম যে 80 টাকা করে নেয়। এই হচ্ছে আমার কামরা M1। কামরা তো পরে দেখাবো, আগে ব্যাগটা রাখতে হবে। এই ট্রেনে কি কি কোচ আছে? এই ট্রেনে টোটাল আছে হচ্ছে 22টা কামরা, যার মধ্যে কিন্তু আছে দুটো জেনারেল কামরা, দুটো third economy AC, third AC হচ্ছে 5টা, দুটো হচ্ছে সেকেন্ড এসি এবং একটা ফার্স্ট এসি আছে। ভাড়া সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং ভিডিওর নিচেও আসবে। জয় জগন্নাথের নাম করে এবার বেরিয়ে পড়া যাক। আর প্রত্যেকে দেখছি বেশ কিন্তু উৎসাহিত এই পুরী যাওয়ার জন্য। বিশেষ করে আমরা তো বাঙালি, তো বাঙালিদের কাছে কিন্তু পুরী কোনোদিনও পুরনো হয় না, সে 10 বার যাক বা 100 বার যাক। আমি ভীষণ এক্সাইটেড, মানে সেই 2021-এ আমি প্রথম মানে আমার ইউটিউব জার্নিতে পুরী গিয়েছিলাম, আবার 2024-এ পুরীর সিরিজ নিয়ে ব্যাক করছি। তো যেইগুলো ঘুরেছিলাম সেইগুলো হয়তো আর দেখাবো না, এবারে অন্য ধরনের সমস্ত কিছু থাকবে ট্যুর, তো সেগুলো আস্তে আস্তে যেই এপিসোডগুলো আসবে সেগুলোতে তোমাদেরকে বলতে থাকবো। তো আপাতত এই জার্নিটা করতে থাকি। প্রথম ভিডিওতে থাকবে হচ্ছে জার্নি সংক্রান্ত সমস্ত কিছু ডিটেলস এই ট্রেনের। আমি তো থার্ড এসিতে উঠেছি দার্জিলিং মেলে, তো থার্ড ইকোনমি এসিতে ফার্স্ট টাইম আমি উঠলাম লাইফে, এবং সেটা তোমাদেরকে দেখাবো। আমার যে বার্থ আছে বা কামরা তো দেখাবোই, তার আগে এই ট্রেনের ওয়াশরুমটা দেখিয়ে দিই একবার, আর বেসিনটা দেখিয়ে দিই। উঠে এখানে আছে ওয়েস্টার্ন স্টাইলে ওয়াশরুম। ওয়াশরুম কিন্তু বেশ পরিষ্কার, আর এই জল এখনো দেয়নি, ফ্ল্যাশ কাজ করছে। এইটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের ওয়াশরুম। আরেকটা টুইস্ট হচ্ছে এই যে বেসিন, বেসিনের কাছে কিন্তু কোনো রকম ও আচ্ছা, এটা এখানে আছে, এই যে কল, আর এখানে একটা ডাস্টবিন রয়েছে। থার্ড ইকোনমির এসিতে আমি দেখেছিলাম পায়ের এখানে যে প্রেস করার জায়গাটা সেটা খারাপ হয়ে গেছে, হাত দিয়েই প্রেস করে তারপরে জল পড়বে। ওয়াশরুম তো মোটামুটি দেখিয়েই দিলাম যে কীরকম কি কন্ডিশন আছে, বেশ ভালোই লাগলো আমার। বা আমার যে বারটা আছে সেটা দেখাবো। এখানে কিন্তু বেশ কিছু মেশিনপত্র রয়েছে, এগুলো নিয়ে কিন্তু আর কেউ কাটাছেঁড়া করো না, তাহলে কিন্তু শেষ সব কিছু। একটা জিনিস দেখিয়ে দিই, এটা যে দরজাটা আছে না, দরজাটা কিন্তু বেশ টাইট আছে, আর ভেতরের যে এসিটা কিন্তু স্বাভাবিক চিল হবে, সেটা যতক্ষণ জার্নি না করব কিন্তু বোঝা যাবে না। তো যাই হোক, আপাতত সবাই একটু বসে যাক, বসে যাওয়ার পরে সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে পারবো। ট্রেন ছাড়তে এখনও মোটামুটি 5 মিনিট মতো বাকি আছে, এবং ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ট্রেন কিন্তু আমাদের একদম নির্ধারিত সময় মানে 10:40-এ ছেড়ে দিয়েছে। ফাইনালি আমাদের ট্রেন ছাড়লো হাওড়া স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের পরবর্তী স্টেশন কিন্তু হচ্ছে খড়গপুর জাংশন, যেটা আমরা মোটামুটি পৌঁছাবো 12:13-তে। জয় জগন্নাথের নাম করে পুরীর উদ্দেশ্যে এবার রওনা হচ্ছি। ট্রেন চলুক ট্রেনের মতো, জার্নি হবে, সব কিছুই হবে। একা একা আছি তো কি হয়েছে, আনন্দ ভরপুর হবে। এই যে বাঘটা যে নেয় না, জাস্ট অসাম লাগে, অসাম। মানে এই ফিলিংস বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা ভিডিওতে আমি শেয়ার করি এই আমার ফিলিংসটা ভেতরে, যে কি আনন্দ হয় আমার যখন এই হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে যায় নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ঠিকানার উদ্দেশ্যে। এবার দরজা বন্ধ করে দেবো, কেন এসি আছে, বেশিক্ষণ খুলে রাখা যাবে না। এবার সিটে গিয়ে বসবো এবং আমার সিট অ্যারেঞ্জমেন্টটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কি এখানে সুবিধা অসুবিধা আছে। থার্ড ইকোনমির এসির যে ফিচার্সগুলো আছে সে একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইদিকে দেখতে পাচ্ছ এখানে 3টে সিট আছে এবং এখানেও 3টে সিট আছে। আর আমার সিট হচ্ছে সাইড লোয়ার, আর এখানে হচ্ছে একটা সাইড আপার আছে। এই যে সিটটা আছে সিটিং অ্যারেঞ্জমেন্টে, এখানে কি কি আছে তোমরা একবার দেখে নাও। এখানে একটা বটল হোল্ডার আছে, আর এখানে খাওয়ার জন্য টেবিল দিয়েছে, এখানে রিডিং লাইট আছে এবং এখানে চার্জার সকেট দিয়েছে, আর এখানে মোবাইল হোল্ডার রাখা আছে। আর যদি কারোর অসুবিধা হয় এখানে কিন্তু পর্দা দেওয়া আছে। ট্রেন মোটামুটি ভালো স্পিড নিয়ে নিয়েছে, তো তোমাদেরকে যতটুকু হয় আমি সিটটা দেখালাম। তো আমার সিটে অ্যাকচুয়ালি একজন বসে রয়েছে, উনি বলল আমি বালাসোরে নেমে যাব, 3 ঘন্টা জার্নি করব, আমাকে একটু কাইন্ডলি বসতে দিন। বললাম ঠিক আছে বসুন। তো সেই কারণে যখন শোবো তখন বলতে পারবো যে এখানে লম্বাটা কীরকম। খড়গপুরে আমরা পৌঁছাবো 12:13-তে, সেখানে 5 মিনিট মতো হল্ট আছে। এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে কিন্তু 130 কিলোমিটার, আর মিনিমাম স্পিড হচ্ছে কিন্তু 60 কিলোমিটারের আশপাশে।
আরও একটা ইনফো তোমাদের সাথে শেয়ার করি। নর্মালি স্লিপার ক্লাস যেটা দেখা যায় যে এখানে 6টা সিট বা দুটো সিটের মাঝখানে কিন্তু সমান সমান থাকে, এখানে কিন্তু আগে পিছে রয়েছে। সেটা থেকেই বোঝা যায় এখানে কিন্তু সিট অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ছোট এবং যে যাতায়াতের যে স্পেসটা আছে সেটাও কিন্তু বেশ প্রায় ছোট আছে। এই যে দেখো এখানে যে স্পেসটা আছে, একজন মানুষ দাঁড়ালে কিন্তু আরেকজন মানুষ কিন্তু যেতে পারবে না। আর হচ্ছে এই যে স্পেসটা আছে এখানে, এই স্পেসটা কিন্তু অনেকটা ছোট আর এটা কিন্তু সমান নেই। রাত্রি হয়ে গেছে 11:10, তো এবার খেয়ে নিতে হবে। তো হাওড়া স্টেশনের এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে খাবার কিনে এনেছি, এগ চাউমিন আর সাথে নিয়ে এসেছি দই। তো আমার পাতে মিষ্টি থাকবে না সেটা তো হতে পারে না। তো এইটা হচ্ছে আমার রাত্রেবেলার খাবার, হাওড়া স্টেশনের এক্সিকিউটিভ লাউঞ্জ থেকে কিনে আনা এগ চাউমিন। আর এখানে সসের প্যাকেট দিয়েছে, আর এটা হচ্ছে দই। দইটা আমি লাস্টে দেখাচ্ছি, আগে চাউমিনটা খাই তারপরে দই দেখাচ্ছি। চাউমিনের টেস্ট ভালোই আছে, বেশ সুন্দর খেতে লাগছে। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে 11:30, আর রাত্রিবেলার খাওয়া দাওয়া শেষ। এখন কামরার লাইট মোটামুটি অফ হয়ে গেছে, সেই কারণেই এই বাথরুমের পাশে এসে ভিডিও করছি। এখানে কিন্তু রাত্রিবেলা শোয়ার জন্য কিন্তু বালিশ, কম্বল এবং চাদর কিন্তু দিয়েছে। যদিও আমি রাত্রিবেলা শোবো না, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঘড়ি কাটার সময় এই মুহূর্তে রাত 12:30, আর নির্ধারিত সময় থেকে প্রায় 17 মিনিট দেরি করে আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকেছে খড়গপুর জাংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে ট্রেনের হল্ট থাকবে হচ্ছে 5 মিনিট, তারপর আমাদের ট্রেন আবার ছেড়ে যাবে। ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত 12:35। আমাদের ট্রেন ছেড়ে দিল খড়গপুর জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এর পরের স্টেশন কিন্তু হচ্ছে বালেশ্বর, যেটা পৌঁছাবে প্রায় কিন্তু 1:30টার সময়।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত্রি 2:05। নির্ধারিত সময় থেকে প্রায় আধা ঘন্টা দেরি করে আমাদের ট্রেন পৌঁছালো তার দ্বিতীয় হল স্টেশন বালেশ্বরে। 62 কিলোমিটার আরও জার্নি করার পর আমাদের ট্রেন পৌঁছে যাবে তার তৃতীয় স্টেশনে ভদ্রকে। বেশ ভালোই লাগছে, রাত জেগে ট্রেন জার্নি করছি এবং সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরছি। তো দেখা যাক কতক্ষণ জেগে থাকতে পারি, কেন অফিস ফেরত, যতটা সম্ভব আমি জেগে থাকার চেষ্টা করব। একটু তো রেস্ট নিতেই হবে। এটা হচ্ছে বালেশ্বর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। ট্রেন ছেড়ে দিল বালেশ্বর স্টেশন। সময় এই মুহূর্তে 2:11। হাওড়া থেকে 293 কিলোমিটার জার্নি করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন পার করছে ভদ্রক স্টেশন। এর পরবর্তী স্টেশন হচ্ছে জাজপুর কেওনঝড়। ট্রেন কিছুটা লেট চলছে, কেন 2:38-এ পৌঁছানোর কথা ছিল, এখানে ট্রেন পৌঁছেছে প্রায় 12 থেকে 14 মিনিট লেটে। হাওড়া থেকে 409 কিলোমিটার যাত্রা করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে কটক স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেন প্রায় আধ ঘন্টা লেট চলছে। এরপরেই কিন্তু হচ্ছে আমাদের ভুবনেশ্বর স্টেশন। এখানে ট্রেন 5 মিনিট দাঁড়াবে, তারপরেই আবার ছেড়ে দেবে। চলো, ট্রেন বাসি দিয়ে দিয়েছে। কলকাতা থেকে পুরী যাওয়ার জন্য 12837 পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ছাড়াও আরও বেশ কিছু ট্রেন রয়েছে, যার টাইম টেবিল আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। এছাড়াও পুরী যাওয়ার জন্য কলকাতার বাবুঘাট বাসস্ট্যান্ড থেকে রাতের বেলা বেশ কিছু বাস পুরীর উদ্দেশ্যে রওনা হয়, যার বুকিং আপনারা রেড বাস কিংবা অভিবাস আরও অন্যান্য অ্যাপস থেকে করতে পারেন। হাওড়া থেকে পুরীর দূরত্ব 500 কিলোমিটার, পৌঁছাতে সময় লাগবে প্রায় 8.5 ঘন্টা মতো। হাওড়া থেকে 436 কিলোমিটার যাত্রা করার পর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে ভুবনেশ্বরে। তো এখানে 5 মিনিট হল্ট আছে। নির্ধারিত সময় থেকে ট্রেন প্রায় 55 মিনিট দেরি করে এসছে। তো এখন দেখার বিষয় হচ্ছে পুরীতে কখন পৌঁছায়। পুরীতে টাইম দেখাচ্ছে 7:10-এ। তো মাঝে রয়েছে আর 3টে station, Khurda road junction, Delang, Kanas road. তো 3টে স্টেশন পার করে আমাদের ট্রেন পৌঁছাবে পুরীতে।
রাত্রিবেলা মোটামুটি কামরাটা ভর্তি ছিল, যতটুকু হয় সিটের যে সাইডের অ্যারেঞ্জমেন্টগুলো আছে সেগুলো দেখিয়েছিলাম। তো এখন বসে আছি, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে, এখানে কেউই নেই আমি বলতে, আবার ওইদিকে আছে অনেকজন। তো এখানে তোমাদেরকে একবার সিটের আশপাশে যে সুবিধাগুলো আছে ওগুলো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টোটাল অ্যারেঞ্জমেন্ট, এটা হচ্ছে সাইড আপার, এটা হচ্ছে সাইড লোয়ার। আর এখানে যেরকম থাকে এদিকে তিনটে, এদিকে তিনটে। আর এইদিকে স্পেসটা দেখতে পাচ্ছ, মানে একজন দাঁড়ালে আরেকজন দাঁড়ানো যায় না, কিন্তু স্পেসটা ছোট আছে। আর এখানে যেরকম দিয়েছে রিডিং লাইট সবার সাথেই আছে, ওপরেও আছে। এখানে দিয়েছে চার্জিং সকেট, এখানে কোনো ব্যাগ রাখার জায়গা আছে, আর এখানে হচ্ছে একটা মিরর আছে, আর এখানে কিছু রাখার জন্য আছে। এছাড়াও আছে হচ্ছে টেবিল, খাওয়ার জন্য টেবিল আছে। প্লাস দেখতে পাচ্ছ এটা মিডিল বার্থ, মিডিল বার্থেও কিন্তু রিডিং লাইট দিয়েছে, সাথে কিন্তু চার্জার পয়েন্ট। আর এটা হচ্ছে মোবাইল হোল্ডার, আর এইটা হচ্ছে জলের বোতল রাখার জায়গা। আর এই হচ্ছে সিটের অ্যারেঞ্জমেন্ট। সিটটা কিন্তু বেশ শক্তপোক্ত আছে। আর এটা দিয়েছে হচ্ছে ব্যাগ বেঁধে রাখার জন্য। নিচে দিয়ে কালার কম্বিনেশন, এখানে একটা সিটে এই কালার ইউজ করা হয়েছে, আরও একটা সিটে এই কালার ইউজ করা হয়েছে। যেহেতু এটা থার্ড ইকোনমির এসি, এই হচ্ছে এসি ভেন্ট। আর এখানেও কিন্তু সিটের সামনে এরকম এসি দেওয়া রয়েছে, দেখো এরকম এলইডি লাইট দেওয়া আছে। আর এই যে স্পেসটা আছে, এই স্পেসটা কিন্তু একজন গেলে দুজন যেতে পারে না, ছোট স্পেস। আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে দেখো, নর্মালি অন্য কোচে কি থাকে, এই সাইড আপার সাইড লোয়ারটা পুরো একদম মানে একদম পজিশানে থাকে, এখানে কিন্তু ছোট রয়েছে, মানে সমান নেই, আগে পিছে রয়েছে। উইন্ডোতে কিন্তু পর্দা দেওয়া আছে, চাইলে পর্দা টেনে দিতে পারো, আবার খুলেও দিতে পারো। কিন্তু উইন্ডোর অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড নোংরা, যেন বাইরের সাইট সিনগুলো ঠিকভাবে দেখানো যাচ্ছে না। আরও একবার ভালো করে সব কিছু দেখিয়ে দিলাম, যেহেতু রাত্রিবেলা ঠিকমতো দেখাতে পারিনি। এটা পার করছে গুয়াহাটি SMVT।
এসে পৌঁছালাম খুর্দা রোড জংশন। শতাব্দী। নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 8 মিনিট ট্রেন আমাদের প্রায় লেট। তো এখানে ট্রেন 2 মিনিট মতো দাঁড়াবে। প্ল্যাটফর্ম থেকে ট্রেনে ওঠার ডিস্টেন্সটা খালি দেখো কত উঁচু। কিন্তু ট্রেনটা লেট, তার উপরে আবার লেট করতে করতে সব স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে। এই যেখানে 5 মিনিট দাঁড়ানোর কথা সেখানে প্রায় 5 মিনিটের ওপর দাঁড়িয়ে এখন ট্রেন ছাড়লো। এখন দেখার বিষয় হচ্ছে পুরীতে কখন পৌঁছায়। তো আগে যখন পুরী যেতাম বা যতবার গিয়েছি ডাইরেক্ট কিন্তু খুর্দা থেকে ডাইরেক্ট পুরীতে দাঁড়াতো। এখন দেখছি এই কানাসরোড়া ডেলং বলে একটা স্টেশন হয়েছে, তো ওখানেও ট্রেন দাঁড়াচ্ছে। হতে পারে নতুন হয়েছে, আমার তো জানা নেই। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই খুর্দা থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা লাইন চলে যাচ্ছে দক্ষিণের দিকে আর আরেকটা লাইন চলে যাচ্ছে পুরীতে, যেখানে গিয়ে আমাদের ট্রেন শেষ দাঁড়াবে। পাশের প্ল্যাটফর্মে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা সম্ভবত ব্যাঙ্গালোর যাবে। যেটা বললাম, এই দিক থেকে কিন্তু লাইনটা ভাগ হয়ে যাচ্ছে। সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ ভাগ হয়ে যাচ্ছে দুইকে, এই দিকের লাইনটা চলে যাচ্ছে সাউথের দিকে, আর ট্রেনটা আমাদের যেদিকে এটা যাচ্ছে সেই লাইনটা চলে যাচ্ছে পুরীর দিকে। দেখো লাইনটা কিভাবে ভাগ হচ্ছে, এই যে এইখান থেকে কিন্তু লাইনটা ভাগ হয়ে গেল, ওইদিকে লাইন চলে গেল সাউথের দিকে, আর এদিকের লাইন চলে যাচ্ছে পুরীর দিকে। খোর্দা রোড ছাড়ার পরে এখানে দেখা যাচ্ছে একটা পাহাড়ের অংশ। এটা কোন পাহাড় আমার ঠিক জানা নেই, যদি তোমরা জেনে থাকো তাহলে নিচে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো যেটা কোন জায়গার পাহাড়।
467 kilometre journey করার পর এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম কানাস রোডে। এই প্রথমবার পুরী ঘুরতে এসে এই স্টেশনে হল্ট হলো না আমার ক্ষেত্রে, আগে কখনো এই স্টেশনে কিন্তু হল্ট হয়নি। ট্রেন বেশিক্ষণ দাঁড়ালো না এখানে, 1 মিনিটেরও কম দাঁড়ালো মনে হয়। কানাস রোডের পরে পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের ডেলং। বেশি দূরত্ব না এখান থেকে, মোটামুটি 4 কিলোমিটারের দূরত্ব। তারপরে একদম সোজা শ্রীক্ষেত্র পুরী। আজকে আর ট্রেন তাড়াতাড়ি ঢুকবে না, ট্রেন আজকে লেট করেই ঢুকবে। আমি কালকেও দেখছিলাম ট্রেন কিন্তু অ্যাডভান্স ঢুকেছিল, 6:56-য় ট্রেন ঢুকেছে। আজকে এখনই বেজে গেছে 6:55, এখনও ডেলং আছে, তারপরে পুরী, মানে এখনও অলমোস্ট প্রায় 30 কিলোমিটারের জার্নি বাকি রয়েছে। 471 কিলোমিটার জার্নি করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো ডেলাংয়ে। তো আমাদের পরবর্তী গন্তব্য কিন্তু শ্রীক্ষেত্র পুরী, একদম সোজা আমরা গিয়ে পুরীতে পৌঁছাবো।
শেষ মুহূর্তে আমাদের ট্রেন তার সমস্ত শক্তি দিয়ে আমার মনের উদ্দীপনাকে বাড়িয়ে ঝড়ের গতিতে এগিয়ে চলল পুরীর দিকে।
নির্ধারিত সময় থেকে 15 মিনিট দেরি করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম বাঙালির আবেগ, বাঙালির উদ্দীপনা শ্রীক্ষেত্র পুরীতে। ট্রেন আমাদের ঢুকছে পুরী স্টেশনে। পুরী এসে পৌঁছালাম পুরীতে। তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 7:30। আমাদের পৌঁছানোর কথা ছিল 7:10-এ, ট্রেনটা 20 মিনিট লেট করেছে, আসলে অনেকটাই টাইম মেক আপ করেছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে, প্রায় 3 বছর পরে পুরীতে এলাম। এবারে স্টেশন থেকে বেরোবো, যাব হচ্ছে হোটেলের উদ্দেশ্যে। এই পর্বে তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোথায় হোটেল নিয়েছি, তোমরা কিভাবে স্বর্গদ্বার পৌঁছাবে এবং পৌঁছাতে কত কি ভাড়া লাগবে, সেই সমস্ত কিছু তোমাদেরকে জানাচ্ছি। চলো বাইরে বেরোনো যাক। পুরী স্টেশন থেকে যে কোনো জায়গার হোটেল, গোল্ডেন বিচ, স্বর্গদ্বার বা যে কোনো জায়গার হোটেলে যাওয়ার জন্য কিন্তু এখানে তোমরা অটো পেয়ে যাবে। তো অটোর রেট 100, 150, 200 এরকম বলে, তোমাদেরকে সেই মতো বার্গেনিং করে নিতে হবে। এবার চলো, আমার হোটেল হচ্ছে স্বর্গদ্বার। স্বর্গদ্বারে ওখান থেকে আমি পৌঁছাবো। এখন দেখা যাক যে কত কি ভাড়া নেয়।
প্রচুর ভিড়, একসাথে অনেক লোক এসছে তো সে কারণে এখন ভিড়টা বেশি। এইখানে সব অটো, ম্যাজিক টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে তোমরা কিন্তু যেতে পারো স্বর্গদ্বার। আর দেখো দূরে বাস যাচ্ছে, বাসে করেও কিন্তু যেতে পারো। স্টেশনের বাইরে থেকে বেরিয়ে এখানে কিন্তু তোমরা অটো, টোটো, বাস পেয়ে যাবে। তো আমি বাসে যেতাম, কিন্তু বাসে প্রচণ্ড ভিড় আর লাগেজপত্র আছে, সেই নিয়ে উঠতে পারছি না। সে কারণেই আমি এখান থেকে একটা ম্যাজিক টোটো নিয়ে নিয়েছি। একটু বার্গেনিং করে নেবে, 130 টাকা বলেছিল, তা আমি 100 টাকা দিচ্ছি। পৌঁছে গিয়েছি পুরীতে স্বর্গদ্বার সি বিচের সামনে। আর আমার হোটেল হচ্ছে স্বর্গদ্বার থেকে মাত্র 130 মিটার। তো হোটেলে গিয়ে তো দেখাবোই, তার আগে যেটা দর্শন দেব সেটা হচ্ছে সমুদ্রের। দাঁড়িয়ে আছি একদম সমুদ্রের সামনে। বহু দিন পর পুরীতে এলাম, প্রায় 3 বছর পর। বেশ ভালো লাগছে। জল কিন্তু ভালোই আছে, কিন্তু ওয়েদার একদম ভালো আছে, কোনো গরম নেই, একদম ঠিকঠাক ওয়েদার। তো তোমাদেরকে একবার সমুদ্রের দর্শন দিয়ে দিই, তারপরে যাব হচ্ছে হোটেলের দিকে। এখন আপাতত দূর থেকেই সমুদ্রের দর্শন করো, বাকি আমি সব কিছু আস্তে আস্তে দেখাবো। গুগল ম্যাপ ওপেন করে নিয়েছি, এবার যাব আমার Hotel Sea Dream Lodge. হোটেলে চলে এসেছি স্বর্গদ্বার থেকে একদমই মানে পায়ে হাঁটা 150 মিটারের ডিস্টেন্সে, আর একদম প্রাইম লোকেশানে, সেটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে মহাশ্মশান, আর এই হচ্ছে সি ড্রিম লজ। এটা হচ্ছে রিসেপশান এরিয়া। রিসেপশান থেকে ঢুকেই এখানে সব রুম আছে, 1 2 3, ওপরেও আছে। আমার রুম হচ্ছে নিচে, এই হচ্ছে 2 নম্বর রুম। এখানে খাট আছে, এখানে ড্রেসিং টেবিলের মতো দিয়েছে, টিভি দিয়েছে, যেগুলো তো দেখি না, আর একটা টেবিল আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। হোটেল বা রুম আহামরি সেরকম কিছু একটা বলবো না, একদম সিমসাম, আমার মতো মানুষের জন্য ঠিক আছে, একা থাকার জন্য। তো এটা আমি বুক করেছি গোয়াইবো থেকে। আমি অলওয়েজ মানে সবসময় গোয়াইবো থেকেই সব জায়গায় বুক করি। দুদিনের বুক করা আছে আমার, দুদিনের জন্য ভাড়া পড়েছে আমার কিন্তু 1350 টাকা। নন এসি রুম, একদম প্রাইম লোকেশানে, স্বর্গদ্বারের পাশে। রুম দেখে বুঝতেই পারছো আশা করি, সেরকম আহামরি কিছু রুম নয়, একদম সিমসাম রুম। আজকের এই ভিডিওটা কলকাতা থেকে পুরী আসার ট্রেন জার্নি ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে আর বেল আইকন বাটনটা প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখা হচ্ছে পুরীর দ্বিতীয় পর্বে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।